আজকের ভিডিওতে আমরা তুলে ধরেছি একজন তরুণ কিভাবে বড় ডিগ্রি ছাড়াই উদ্যোক্তা হতে পারে এবং কিভাবে সাহস এবং পরিশ্রম তাকে সফলতার পথে নিয়ে যেতে পারে। বাংলাদেশের চাকরির সংকট, রাজনৈতিক বাস্তবতা এবং মধ্যবিত্ত পরিবারের সংগ্রামের মধ্যে একজন উদ্যোক্তার যাত্রা কিভাবে শুরু হতে পারে তা জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশে আজকে একটা ছেলেকে যদি জিজ্ঞাসা করেন, ভাই বড় হয়ে কি হতে চাও, তখন সে হয়তো বলবে, ভাই একটা সরকারি চাকরি পাইলেই হয়েছে। এই কথাটা আমরা সবাই শুনি ছোটবেলা থেকেই। Class five, class eight, S S C, H S C প্রতিটা ধাপে ধাপে আমাদের মাথায় ঢুকানো হয় ভালো রেজাল্ট করো, বড় চাকরি পাবে। আর এই চাকরির স্বপ্নটাই একসময় একটা ভয়ঙ্কর বৃত্ত তৈরি করে। কিন্তু ভাই একবার চিন্তা করে দেখেন, এই দেশে প্রতি বছর বিশ লাখ নতুন তরুণ গ্রাজুয়েট হচ্ছে আর সরকারি চাকরির পদের সংখ্যা মাত্র কয়েক হাজার। তাহলে বাকি লাখ লাখ ছেলে মেয়ে যাবে কোথায়? এখন চাকরি পাওয়ার জন্য শুধু ভালো রেজাল্ট করলেই হবে কি না, কোচিং করতে হবে, রেফারেন্স লাগবে, আবার অনেক ক্ষেত্রে ঘুষের কথাও শুনি। এই অবস্থায় একজন সৎ সাধারণ মধ্যবিত্ত ছেলের সামনে কি সুযোগ থাকে? চাকরি খুঁজতে খুঁজতে তার বয়স হয়ে যায় তিরিশ, বাবার মাথায় টাক পড়ে যায়, মায়ের শরীর ভেঙে পড়ে। ঘরে বসে থাকা ছেলেটাও তখন শুধু নিজের না, গোটা পরিবারের বোঝা হয়ে পড়ে। সমাজ বলে কাজ কাম নাই, বিয়ে দেবে কেমনে, আত্মীয়রা মুখ ফিরিয়ে নেয়, আর ছেলেটা ভেতরে ভেতরে মরে যায়। এই কঠিন বাস্তবতাকে মেনে নেওয়ার নামই সাহস, আর এই সাহসই একজনকে উদ্যোক্তা বানাতে পারে। উদ্যোক্তা হওয়ার মানে এই না যে আপনাকে বিশাল টাকা নিয়ে বড় কোম্পানি খুলতে হবে। উদ্যোক্তা হওয়া মানে আপনি নিজের দায়িত্বটা নিজেই নেবেন, পরিবারকে ভরসা দিবেন, অন্যকে না দেখে নিজের হাতে একটা কিছু তৈরি করবেন। একটা ছোট দোকান, একটা খামার, একটা অনলাইন ব্যবসা, সবই হতে পারে উদ্যোক্তা শুরু। এখন প্রশ্ন আসে, আমি কি করব? চিন্তা করেন ভাই, আপনি কি পারেন? আপনার এলাকার সমস্যা কি? আপনি কি নিয়ে কাজ করলে মানুষ উপকার পাবে? একটা গ্রামের ছেলে হয়তো কলেজের গন্ডি পেরোতে পারেনি, কিন্তু সে জানে কিভাবে গরুকে খাওয়াতে হয়, কিভাবে হাটে গিয়ে দাম করতে হয়। সে যদি একটা গরুর খামার শুরু করে, ধীরে ধীরে সেটা বড় হবে, তখন সে শুধু নিজেকে না, এলাকার ছেলেদেরও কাজ দিতে পারবে। রাজনৈতিকভাবে আমাদের দেশে অনেক সমস্যা আছে, দলগত ক্ষমতার অপব্যবহার, তরুণদের ব্যবহার করা হয় পোস্টার লাগানো, মিছিল দেওয়ার কাজে। কিন্তু একজন সঠিক উদ্যোক্তা হলে তার পেছনে দল লাগে না, তাকে কেউ টাকা দিয়ে কিনতে পারে না। একটা সময় ছিল যখন লোকজন বলতো ব্যবসা মানেই ধোকা, খামার মানেই ক্ষতি। এখন সময় বদলাচ্ছে, ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনি শিখতে পারবেন বা আপনি জানতে পারবেন কিভাবে ব্যবসা শুরু করতে হয়, কিভাবে অনলাইনে বিক্রি করতে হয়, কিভাবে মানুষের সাথে কমিউনিকেশন করতে হয়। এখানে আসে মূল কথা, মানসিকতা বদলাতে হবে। আপনার যদি সাহস থাকে, আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি কি পারি, আমি কি শিখেছি, আমি কি দিতে পারি এই সমাজকে। আপনি খোঁজ করলে হয়তো বা দেখবেন আজকে যারা বড় উদ্যোক্তা তারা কিন্তু একদিনে কেউ বড় হননি। কেউ গ্যারেজ থেকে শুরু করেছে, কেউ একটা ছোট দোকান থেকে। শুরুটা ছোট হলেও সাহসটা বড় ছিল। আর সমাজ, সমাজ তো কথা বলবেই। যখন আপনি শুরু করবেন তখন বলবে ব্যবসা করে লাভ নেই, চাকরি করেন নাই কেন। কিন্তু যখন আপনি সফল হবেন তখন এরাই আপনার পিছনে সেলফি তুলতে চাইবে। বাংলাদেশের রাজনীতি, বেকার সমস্যা, মধ্যবিত্ত পরিবারের কষ্ট, সব মিলিয়ে আজকে সবচেয়ে বড় দরকার সাহসী তরুণ উদ্যোক্তা তৈরি হওয়া। সরকারি চাকরি না পেলে জীবন শেষ হয় না, বরং সেখান থেকে একটা নতুন যাত্রা শুরু হয়। আপনার বাবা মা যদি বলেন চাকরি করো বাবা, তখন আপনি বোঝান আমি নিজের কিছু করতে চাই, হয়তো সময় লাগবে, কিন্তু একদিন আমি নিজেই অন্যকে চাকরি দেবো। আপনার ডিগ্রি যদি নাও থেকে থাকে, আপনার যদি হাতে কাজ থাকে, মাথায় বুদ্ধি থাকে আর মনে সাহস থাকে, তাহলে আপনি একজন সেরা উদ্যোক্তা। আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে আমাদের ইগো প্রবলেম, আমরা ছোট কাজ করতে চাই না। কিন্তু আপনি চায়না বা জাপানে দেখবেন, সেখানে স্ট্রিট ফুডের দোকান দিয়ে অনেক হাইলি এডুকেটেড পার্সন কাজ করতেছে। কিন্তু ভাই আমাদের যেটা সমস্যা, আমরা হচ্ছে না খেয়ে মরে যাব, কিন্তু আমরা ছোট কাজ করব না। এই ধারণাটা আমাদের পাল্টাতে হবে, এই মানসিকতাটা আমাদের বদলাতে হবে। তাহলে আমরা সমাজে অবদান রাখতে পারবো, নিজের জন্য কিছু করতে পারবো, ফ্যামিলির জন্য কিছু করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।